আপনি যদি গ্রামে যান, গ্রাম থেকে আপনি ষাট বছর সত্তর বছর যে রোগী বয়সের যার রোগীগুলো, তাদেরকে এনে যদি আপনি এক্স রে করেন তাহলে দেখা যাবে যে ডিজেনারেটিভ Disc ডিজিজ আছে বা হাড়ের ক্ষয়জনিত যে সমস্যাগুলো এগুলো আছে। কিন্তু সবারই কি কোমরে ব্যথা আছে? এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন পিএলআইডির জন্য কি একদম পার্মানেন্ট সলিউশন? এই প্রশ্ন করেছেন আমাদের এক রোগী। যাদের একদম ডিস্ক প্রোলাপ্স অনেক বেশি, অথবা Disc পেছনে গিয়ে নিচে ঝুলে পড়েছে অথবা উপর দিকে চলে গেছে, তাদের জন্য অপারেশন মাস্ট। PLID নিয়ে অনেক প্রশ্ন, শত শত প্রশ্ন। আমাদের সম্মানিত যারা রোগী আছেন, PLID যারা রোগী আছেন, আমার চেম্বারে যারা আসেন অথবা যারা যারা আমাদের ফেসবুক বা ইউটিউব দেখেন, তাদের অনেক প্রশ্ন, তারা কমেন্টস করেন বা সরাসরি আমাদেরকে ফোন করেন। এই সকল প্রশ্নের উত্তরগুলো নিয়েই আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, spine surgeon, life member, Bangladesh orthopaedic society. পাশাপাশি আপনারা জানেন আমি একজন ইয়োগা ইনস্ট্রাক্টর, নিজে আমি প্রতিদিন ইয়োগা করি এবং ইয়োগার মাধ্যমে প্রাকৃতিক নিরাময় পদ্ধতির মাধ্যমে যাতে রোগগুলো নিরাময় হয়, বিশেষ করে PLID যাতে নিরাময় হয় নিরাময় হয় সেই বিষয়গুলো নিয়ে কথা বলি এবং আপনাদেরকে সাজেশন দিই ভিডিওর মাধ্যমে। আসুন আমরা আপনাদের প্রশ্নগুলো নিয়ে কথা বলি। এক ভাই প্রশ্ন করেছেন যে ডিজেনারেটিভ Disc ডিজিজ এবং PLID একই কি? আসলে আমরা যখন ভিডিও করি, বিশেষ করে আমি যখন ভিডিও করি তখন আমি যে কথাগুলো বলি, যদি আমি মেডিকেল ভাষায় কথা বলি তখন অনেকের জন্য এটা বোধগম্য হবে না। আমি যেটা করি সেটা হচ্ছে রোগীর ভাষায় কথা বলি, অর্থাৎ রোগীরা যেটা বললে বুঝবে সেটাই। তো সেই হিসেবে বলছি যে ডিজেনারেটিভ Disc ডিজিজ মানে হচ্ছে যে মেরুদণ্ডের যে হাড়গুলো আছে এগুলো ক্ষয় গেছে বা চাপ খেয়েছে বা হাড়ের কোনাগুলো বেড়ে গেছে, বেড়ে গিয়ে হাড়গুলো একটু নড়বড়ে হয়ে গেছে, এটাকে বলা হয় ডিডিডি, ডিজেনারেটিভ Disc ডিজিজ। আর PLID কি? PLID তো হচ্ছে যে কোনো এই কি বলে নার্ভে চাপ খাওয়া, যে পায়ের যে নার্ভগুলো গেছে, এই নার্ভে যদি আমার কোমরে যদি চাপ খায়, কোমর থেকেই তো পায়ের দিকে নার্ভগুলো ছড়িয়ে যায়, সুতরাং কোমরে যদি ডিস্ক প্রোলাপ্স হয় তাহলে PLID হয়, আমরা জানি। কিন্তু যদি আপনার ডিডিডি মানে ডিজেনারেটিভ Disc ডিজিজ থাকে, সেখান থেকেও PLID হতে পারে, শুধু Disc থেকে না, হাড়ের যে বাড়তি অংশ বেড়ে গেছে সেটার কারণেও আপনার নার্ভে চাপ থাকতে পারে এবং PLID হতে পারে। সুতরাং ডি ডিজেনারেটিভ Disc ডিজিজ, যেটা আমরা হাড়ের ক্ষয়জনিত সমস্যা বা বয়সজনিত সমস্যাগুলো বললাম, এটা এক জিনিস, PLID আর এক জিনিস। তবে ডিজেনারেটিভ Disc ডিজিজ থেকেও, মানে হাড়ের ক্ষয়জনিত রোগ থেকেও PLID হয়। সুতরাং যদিও দুটো দুই রোগ, কিন্তু একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত হতে পারে। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন একজন, সেটা হচ্ছে যে তার বাবার ঘাড়ে চাপ খেয়েছে, মানে পিএলআই পি এই যে ডিস্ক প্রোলাপ্স হয়েছে, ফলে তিনি হাঁটতে পারেন না, হাঁটতে গেলে পড়ে পড়ে যায়, ইমব্যালেন্স হয়, হাতে ঝিঝি, পায়ে ঝিঝি, পাগুলো অবশ। এখন তার করণীয় কি?
তাহলে বলি যে যদি কারো PLID হয়, মানে ডিস্ক প্রোলাপ্স হয় কোমরে, তাহলে কিন্তু পায়ের দিকে ঝিঁঝি অবশ যেতেই পারে। কিন্তু যদি কারো ডিস্ক প্রোলাপ্স হয় ঘাড়ে, তখন কিন্তু শুধু পায়ের দিকে সমস্যা হবে সেটা নয়, তার সাথে আরও কিছু যুক্ত হবে। যেমন হাতে ঝিঝি করবে, হাতের অবশ করবে, এটা এক হাতেও হতে পারে, দুই হাতে পরে হতে পারে। পায়ের দিকেও ঝিঝি অবশ করবে, এক পায়েও হতে পারে, সেক্ষেত্রে দুই পায়ে হবে। পায়ের দিকে যেহেতু ঘাড় থেকে যদি হয় তাহলে দুই পায়ের দিকে সমস্যা হবে এবং এই কারণে সে হাঁটতে পারবে না, একটা লাঠি নিয়ে হাঁটতে হচ্ছে, কিছু দূর হাঁটতে গেলে মনে হয় পড়ে যাবে, পড়ে যাবে, ইমব্যালেন্স ফিলিং। এই সকল ক্ষেত্রে অবশ্যই ঘাড়ের যেহেতু ডিস্ক প্রোলাপ্স হয়েছে, বেশিরভাগ রোগীরই অপারেশন লাগে। একজনের প্রশ্ন হচ্ছে যে তার বয়স বাষট্টি বছর, তিনি নিয়মিত বঙ্গাসন করেন, তবে তার প্রায় প্রায় জ্বর আসে, তার কি করণীয়, তার কি PLID হয়েছে নাকি হয়নি? আসলে যদি কারো কোমরের ব্যথা থাকে বা পায়ের দিকে ব্যথা থাকুক বা না থাকুক, তাহলে কিন্তু আর, আর যদি জ্বর আসে প্রায় প্রায়, তাহলে কিন্তু তার PLID নয়। PLID না হয়ে তার হতে পারে একটা হলো Spine টিবি, আর একটা হতে পারে বাত ব্যথা, রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে। তো সেই জন্য আপনাকে কি করতে হবে, মেডিসিন বিশেষজ্ঞ ডক্টরের কাছে দেখাতে হবে অথবা রিউম্যাটোলজি ডক্টরের কাছে দেখাতে হবে যদি আপনার ব্যথা সঙ্গে জ্বর চলে আসে। তো যদি সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনার পায়ের ব্যথাগুলো বেড়ে যায়, পায়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, পায়ের পাতা ব্যথা করে, হাতের হাতের এই সকল জয়েন্টে বা আঙ্গুলগুলো ব্যথা করে, তাহলে কিন্তু এটা PLID নয়, এটা হচ্ছে রিউম্যাটিক ডিজিজ। আপনি একজন রিউম্যাটোলজি ডক্টরের সঙ্গে দেখা করবেন অথবা মেডিসিন বিশেষজ্ঞের সঙ্গে দেখা করবেন। একজন প্রশ্ন করেছেন যে তার PLID অপারেশন হয়েছে এবং রড স্ক্রু দিয়ে অপারেশন হয়েছে এল ফোর ফাইভ, কিন্তু এখনও তার কোমরে ব্যথা এবং এখনও পায়ের দিকে জ্বালা পড়া যায় এবং পাগুলো ফুলে যায়। এই ক্ষেত্রে তিনি জানতে চেয়েছেন যে তার কি করণীয়, এক বছর তো হয়ে গেছে, তিনি কি আবারও অপারেশন করতে ডক্টরের কাছে যাবেন, নাকি আবার এমআরআই করে অন্য কোনো চিকিৎসা করতে পড়বেন, নাকি ফিজিওথেরাপি করবেন, এই সকল নিয়ে তিনি বিস্তারিত জানতে চেয়েছেন। এখন আমার কাছে আমাদের ফেসবুক কমেন্টসে উনি এই ব্যাপারগুলো জানতে চেয়েছেন। আমি বলছি যেটা হলো যে যদি আপনার কোমরে ব্যথা, সরি আপনার যদি অপারেশন একবার হয়ে থাকে রড স্ক্রু দিয়ে এল ফোর ফাইভে এবং ব্যথা যদি এখন না কমে, তাহলে অবশ্যই আপনি যেখানে অপারেশন করেছেন তার কাছে আবারও যাবেন, তিনি আপনাকে বিভিন্ন ধরনের ব্যায়ামগুলো দেখিয়ে দিবেন এবং প্রয়োজন হলে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেবেন। যদি কারো রড স্ক্রু দিয়ে একবার অপারেশন হয়ে থাকে, তারপরে যদি এই সমস্যাগুলো থেকে থাকে এক বছর পরেও, তাকে কিন্তু এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিয়ে খুব সুন্দরভাবে চিকিৎসা করা যায়। আমরা জানি যে অপারেশনের পর এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেয়া কিছুটা কঠিন, অর্থাৎ খুব ট্রিকি, খুব মানে খুব একটু নর্মাল রোগী যে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়া হয় তার চাইতে একজন অপারেশন রোগীর এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়াটা একটু হলেও কঠিন। কিন্তু টেনশনের কিছু নাই, আপনার ইনজেকশন দেওয়া যাবে এবং ইনজেকশনে ইনশাল্লাহ আপনি খুব ভালো ফল পাবেন। এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন পিএলআইডির জন্য কি একদম পার্মানেন্ট সলিউশন? এই প্রশ্ন করেছেন আমাদের এক রোগী। খুবই মানে উপযোগী একটি প্রশ্ন যে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন একজন রোগীর জন্য পার্মানেন্ট সলিউশন কিনা, মানে একদম স্থায়ী চিকিৎসা কিনা। তাহলে খুব মনোযোগ দিয়ে আপনাদের এটি শোনার দরকার আছে। আমরা রোগীগুলোকে এমআরআই দেখে এবং রোগীর লক্ষণ বুঝে মানে ভাগ করে ফেলি, শ্রেণী বিভাগ করে ফেলি। যেমন কারো কারো আছে অপারেশন মাস্ট, অপারেশন ছাড়া কোনো বুদ্ধি নাই। যেমন যদি ডিস্ক প্রোলাপ্স খুব বেশি হয়, Disc যদি পিছন দিকে গিয়ে ঝুলে পড়ে বা যদি উপর দিকে যায়, তাহলে কিন্তু আমরা অপারেশন মাস্ট করে দিই যে এই ক্ষেত্রে কোনো epidural steroid injection permanent solution হতে পারে না, কোনো ফিজিওথেরাপি হতে পারে না, কোনো ম্যানিপুলেশন থেরাপি হতে পারে না। আপনি বরং এই সময়গুলোতে মানে অপারেশন করে নেওয়াটাই হলো আপনার ভবিষ্যতের জন্য খুবই ভালো। আচ্ছা, দ্বিতীয় শ্রেণী বিভাগ কি করি? এমন কিছু রোগীর আছে যাদের অপারেশন করা লাগতেও পারে, ইনজেকশন দিয়ে ভালো হতেও পারে। সেই সকল রোগীর আমরা অপশন দুটোই দিই যে আপনি ইনজেকশন দিয়ে দেখতে পারেন, জাস্ট এক ডোজ ইনজেকশন দেখতে পারেন, অথবা আপনি ইচ্ছা করলে এখনই অপারেশন করে ফেলতে পারেন, আপনার মাঝামাঝি অবস্থান। সেই ক্ষেত্রে Epidural Injection হয়তো পার্মানেন্ট সলিউশন হয়েও যেতে পারে, নাও হতে পারে। যেহেতু চিকিৎসা শাস্ত্রে কখনোই গ্যারান্টি দিয়ে চিকিৎসা করা যায় না, আমরা একটা জ্বরের রুগীকেও কিন্তু যারা গ্যারান্টি দিয়ে বলতে পারি না যে এই যে ওষুধ দিলাম আপনাকে আর কখনো ফিরে আসতে হবে না, মানে জ্বর একদম ভালো হয়ে যাবে, গ্যারান্টি, কোয়াইট ইম্পসিবল। সেরকম এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন, তাহলে যাদেরকে এমন হয় যে অপারেশন লাগতেও পারে, ইনজেকশন দিয়ে ভালো হয়েও যেতে পারে, যাদেরকে এরকম কথা বলা হবে তাদের ইনজেকশন দিয়ে দেওয়া হয়। আর একটা ক্যাটাগরি আছে জীবনে অপারেশন লাগবে না, আপনার PLID আছে কিন্তু হালকা মাত্রায়। সেই ক্ষেত্রে আমরা যেটা বলি বেশিরভাগ ক্ষেত্রে আপনি ব্যায়াম করেন, ব্যায়াম করেই ভালো হয়ে যাবে। একজন যদি তিন মাস ছয় মাসের মধ্যে যদি আসেন, আমরা অবশ্যই তাকে ব্যায়ামের কথাই বলি এই ধরনের রোগীদের ক্ষেত্রে। কিন্তু যদি ছয় বছর তিন বছর পরে আসেন তখন আমরা এর সঙ্গে একটা ইনজেকশন দিই। সুতরাং ভাই আপনি যে প্রশ্নটি করেছেন খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন যে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিয়ে পার্মানেন্টলি ভালো হওয়া যাবে কিনা। নিঃসন্দেহে যাবে ইনশাআল্লাহ, যদি আমরা প্রপার সিলেকশন অনুযায়ী আপনাকে ইনজেকশনটা দিতে পারি। নাম আকলিমা, বয়স আঠাশ বছর। একবার অপারেশন করে তিনি বলেছেন যে তার কোমরে ব্যথা তো ভালো হয়নি, পায়ের দিকের ব্যথাগুলো ভালো হয়নি, খুবই কষ্টে আছেন। আবার লিখেছেন তিনি গরিব মানুষ, আমি আর কিভাবে চিকিৎসা করাবো। প্রশ্ন তিনি করেছেন যে তার আবারও অপারেশন লাগবে কিনা।
যদি কারো একবার অপারেশন হয়ে হয়ে যায়, আবার যদি অপারেশন করতে হয় তাহলে কিন্তু আগের মতো অপারেশন করা যাবে না, এবার রড স্ক্রু দিয়ে অপারেশন করতে হবে। এটাই হলো নিয়ম যে দ্বিতীয়বার অপারেশন করলে আর নর্মাল অপারেশন করা যাবে না, রড স্ক্রু দিয়েই অপারেশন করতে হবে, যেটা আরও অত্যন্ত ব্যয়বহুল, নর্মাল অপারেশনের তিন গুণ ব্যয়বহুল এবং বেশিরভাগ ক্ষেত্রে এটা প্রয়োজনও হয় না। সুতরাং বেটার হয় আপনি যে জায়গায় যে জায়গায় অপারেশন করেছেন তার সঙ্গে যোগাযোগ করেন, অথবা দ্বিতীয় ওপিনিয়ন বা অভিমত নেওয়ার জন্য আরেকজন ডক্টরের সঙ্গে, নিউরোসার্জন, স্পাইন সার্জনের সঙ্গে যোগাযোগ করেন, অথবা সরাসরি আমাদের চেম্বারে চলে আসতে পারেন। মিজানুর রহমান নামে একজন রোগী আমাকে প্রশ্ন করেছেন যে স্যার, আমার ডিজেনারেটিভ Disc ডিজিজ আছে, অর্থাৎ ডিস্কের হাইট কমে গেছে, মেরুদণ্ডের যে হাড়গুলো হাড়গুলো চাপা খেয়ে গেছে এবং হাড়ের ক্ষয় হয়ে গেছে। তো উনি লিখেছেন যে আপনি তো PLID নিয়ে অনেক কথা বলেন, আমার খুবই ভালো লাগে, খুবই প্রাণবন্ত কথা বলেন, আপনি PLID নিয়ে অনেক ভিডিও করেছেন। এই যে ডিজেনারেটিভ Disc ডিজিজ মানে হাড়ের ক্ষয়জনিত, মেরুদণ্ডের হাড়ের ক্ষয়জনিত যে রোগটা আছে, এইরকম রোগী বাংলাদেশে অনেক, তাদের জন্য একটা ভিডিও করেন। তো তার প্রশ্নের জবাবে এই ভিডিওটি করছি। আসলে আমাদের দেশে সত্যি অনেক, বিশেষ করে যাদের পঞ্চাশ বছরের উপরে বয়স, আপনি যদি গ্রামে যান, গ্রাম থেকে আপনি ষাট বছর সত্তর বছর যে রোগী বয়সের যার রোগীগুলো, তাদেরকে এনে যদি আপনি এক্স রে করেন তাহলে দেখা যাবে যে ডিজেনারেটিভ Disc ডিজিজ আছে বা হাড়ের ক্ষয়জনিত যে সমস্যাগুলো এগুলো আছে। কিন্তু সবারই কি কোমরে ব্যথা আছে? তো সুতরাং ডিজেনারেটিভ Disc ডিজিজ হলেই যে কোমরে ব্যথা হবে এমন না। এমআরআই এক্স রেতে কিন্তু বা এমআরআইতে কিন্তু আমরা পাই যে ডিজেনারেটিভ Disc ডিজিজ, কিন্তু তার যদি লক্ষণ না থাকে তাহলে তো চিকিৎসার দরকারই নাই। তাকে আমরা ক্যালসিয়াম খাওয়াতে পারি দীর্ঘদিন, কিন্তু কিছু ব্যায়াম দেখাতে পারি, ব্যায়াম করাতে পারি, নিয়মকানুন বলতে পারি, যদি কোমরে ব্যথা না থাকে। আর কোমরে ব্যথা থাকলে তো অবশ্যই চিকিৎসা আছে। যদি কারো দীর্ঘদিনের কোমরে ব্যথা থাকে এবং এক্স রে করে পাওয়া গেল যে ডিজেনারেটিভ Disc ডিজিজ বা হাড়ের ক্ষয় আছে, তার জন্য কিছু ওষুধ আছে, কিছু ব্যায়াম আছে এবং ক্ষেত্র বিশেষে বিশেষে কিছু ইনজেকশনও আছে, not epidural steroid injection, epidural steroid injection হতে পারে, আরও কিছু জয়েন্টের ইনজেকশন হতে পারে, সেগুলো দিয়েও তাকে ভালো করা যায়। আর যদি এমআরআই তে আমরা যদি দেখি যে তার পিএলআইডিও আছে সাথে, তাহলে কিন্তু যদি অপারেশন যোগ্য হয় তাহলে কিন্তু নর্মাল অপারেশন করলে হবে না, যে ডিস্কটা আমি এন্ডোস্কোপিক্যালি বা ওপেন করে ডিস্কটা কিছু অংশ কেটে ফেললাম, মানে PLID যেটা অপারেশন সেই অপারেশন করলাম, নো, হবে না। যদি কারো ডিজেনারেটিভ Disc ডিজিজ থাকে, মানে হাড়ের ক্ষয়জনিত মারাত্মক হাড়ের ক্ষয় থাকে, মেরুদণ্ডের হাড়ের ক্ষয় থাকে, সেক্ষেত্রে PLID অপারেশন করা যদি লাগে তাহলে অবশ্যই রড স্ক্রু দিয়েই অপারেশন করতে হবে। তার যে ডিস্কটা আছে ডিস্কটা পাল্টিয়ে আলাদা একটা Disc লাগাতে হবে।
সুতরাং PLID এবং ডিজেনারেটিভ Disc দুটো আলাদা হলেও দুটোর সঙ্গে সংযোগ সংযোগ আছে, একটার সঙ্গে আরেকটা সংযোগ আছে। আর ডিজেনারেটিভ Disc ডিজিজ হলেই যে সবার কোমরে ব্যথা হবে বা PLID থাকবে এটা যেমন ঠিক নয়, কিন্তু যদি ডিজেনারেটিভ Disc ডিজিজের সঙ্গে PLID থাকে তাহলে অপারেশনটা রড স্ক্রু দিয়েই করতে হবে এবং এই জন্য আপনাকে অবশ্যই একজন স্পাইন সার্জনের সঙ্গে সাক্ষাৎ করতে হবে। সরাসরি আমাদের কাছেও আপনি আসতে পারেন আমাদের কে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। রফিক নামের একজন রোগী, তিনি প্রশ্ন করেছেন যে আমার বাবার PLID অপারেশন হয়েছে, আমিও দু হাজার উনিশ সাল থেকে PLID তে ভুগছি, তো আমার বাবার PLID র অপারেশন হয়ে আসলে কোনো উপকারই হয়নি, তিনি ভালো হননি। উনি প্রশ্ন করেছেন আমি এখন অপারেশন করতে ভয় পাচ্ছি, কিন্তু ডক্টররা বলছেন অপারেশন করতে। বাবার এই ব্যর্থতার কারণে, অর্থাৎ অপারেশন করে ভালো যে হয়নি, এই কারণে আমি আসলে অপারেশন করতে সাহস পাচ্ছি না। প্রশ্ন করেছেন তিনি যে আসলে কি PLID অপারেশন করে ভালো হয়? খুব সুন্দর প্রশ্ন, খুব যুগোপযোগী প্রশ্ন। আমি কিছুদিন আগে যেহেতু দক্ষিণ কোরিয়া থেকে ফিরে এলাম এবং সেখানকার ডক্টররা যে কাজগুলো করছেন, শতকরা নব্বই জন রোগীরই অপারেশন করছেন না এবং অপারেশন হচ্ছে তাদের দেশে সব শেষের একটা চিকিৎসা, যখন অন্য চিকিৎসাগুলো ফেইল হয়। সুতরাং অপারেশনের আগে আমরা জানি যে ব্যায়াম আছে, ফিজিওথেরাপি আছে এবং ইয়োগা বা যোগ ব্যায়ামগুলো আছে, এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন আছে, লাইফস্টাইল সংশোধন আছে, ওজন কমানো, খাবার দাবার সংশোধন করা, কিছু পুষ্টিকর খাবার বেশি খাওয়া, পানি বেশি বেশি খাওয়া, যাতে করে হাইড্রেশন বেশি হলে আপনার ডিস্কের হাইটটা বাড়ে, ডিস্কটা একটু জলীয় অংশটা বাড়ে। তো এই সকল করে দেখা দেখা যায় একশো একশো জনের মধ্যে নব্বই জন রোগীরই অপারেশন লাগছে না, ভালো হয়ে যাচ্ছে। এটা হলো দক্ষিণ কোরিয়ার ব্যাপার। আমাদের দেশেও কিন্তু একই সিস্টেম, সবারই অপারেশন করার প্রয়োজন হবে না। যাদের একদম ডিস্ক প্রোলাপ্স অনেক বেশি, অথবা Disc পেছনে গিয়ে নিচে ঝুলে পড়েছে, অথবা উপর দিকে চলে গেছে, তাদের জন্য অপারেশন মাস্ট। বাকি পঁচাশি বা নব্বই পার্সেন্ট রোগীর অপারেশন লাগে তো না, তারা কিন্তু অপারেশন না করেই ভালো হয়ে যেতে পারেন। কিভাবে? আমরা অনেক চিকিৎসার নাম বললাম, সেই চিকিৎসাগুলোর মাধ্যমে। তাহলে আপনার হতাশ হওয়ার কিছু নাই, হয়তো আপনার অপারেশন লাগবেই না, এমন তো হতে পারে। আমরা বলি সবসময় যে কোনো বড় ধরনের রোগ হলে বা বড় ধরনের সমস্যা হলে সেই বিষয়ের একই বিষয়ের ওই বিষয়ের বিশেষজ্ঞ দেখান, কমপক্ষে তিনজন, তিনজনের অভিমত নেন, অন্য বিষয়ের বিশেষজ্ঞ না। যেমন আপনার PLID হয়েছে, আপনি স্পাইন সার্জন তিনজনের অভিমত নেন, মতামত নেন। তিনজনের মধ্যে দুইজন যদি বলে অপারেশন লাগবে, তাহলে অপারেশন করতে হবে। সুতরাং আপনাকে অবশ্যই একজন স্পাইন সার্জনের শরণাপন্ন হতে পারে হতে হবে, অথবা সুচিকিৎসা বা সঠিক ডায়াগনোসিস বা সঠিক চিকিৎসা যে আপনার জন্য কোনটা করণীয়, ইনজেকশন দিয়ে কাজ হবে কি হবে না, এই ক্যাটাগরিটা খুব ইম্পর্টেন্ট, এটা বোঝা খুব ইম্পর্টেন্ট। এটা রোগী হিসেবে আপনি হয়তো বুঝবেন না, এটা আসলে ডাক্তারদেরই কাজ। সেই ক্যাটাগরি অনুযায়ী যদি আপনার চিকিৎসা করা হয় তাহলে অপারেশন করলে পুরোপুরি ভালো হয়ে যাওয়ার কথা, আবার অপারেশন ছাড়াও পুরোপুরি ভালো হয়ে যাওয়ার কথা যদি আপনি ভালো ক্যাটাগরিতে পড়েন। সুতরাং আপনাকে চেম্বারে আসতে হবে, সরাসরি আমাদের চেম্বারেও আপনি চলে আসতে পারেন এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার হওয়ার জন্য।